আমি এর জন্য আপনার কাছে মাপ চাচ্ছি।
আপনি একটু বলেন, শোনেন, এদিকে আসে স্যার, খালি খরচপাতি নিয়ে কয় টাকা নেবে।
আমি তো মূলত কালকে ছিলাম না।
আর একটা ব্যাক ডেটে সই করা বুঝলি।
এই চাউল বিক্রি করার কোনো এখতিয়ার নেই।
চোদ্দই অক্টোবর রাতের আধারে ধরা পড়েছিল কালোবাজারে সরকারের চাল। পনেরোই অক্টোবর দিনের আলোয় মিলেছিল নতুন প্রমাণ। আর এবার অভিযানে নামল খাদ্য অধিদপ্তর নিজেই। কিন্তু প্রশ্ন একটাই, যে চালের পাহাড় দেখা গিয়েছিল আগের দিন, সেটা গেল কোথায়?
চাল তো আমার ধরেন ওই ইয়ের চাল রাখা হয়েছিল, কিছু চাল বেশি পারেনি, আমার মধ্যে বস্তায় রাখা আছে। পুরাতন বস্তা ছিল, ওই বস্তা ভরে ভরে রাখছিলাম। এখন এই বস্তাগুলো তো বলতেছি যে ধরেন আমার এই পুরাতন যখন ওদের কিছু বাদ বস্তা বাদ পড়ে গেল, বুঝছেন, পুরাতন বস্তা ছিল, সেই সব বস্তা আমরা চাল ভরে ভরে রাখছি।
ঠিক এমন মুহূর্তে ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারে Shubho Pragati agro food product auto rice মিলে আবারও খাদ্য অধিদপ্তরের হানা। এবার তো রীতিমতো অবাক কর্মকর্তারা। আগের দিন নিজ চোখে সরকারি বস্তায় যে চাল দেখেছিলেন সেটা নেই, উল্টো পাল্টে ফেলা হয়েছে বস্তার ধরন। চাল স্তূপ থাকলেও মিল নেই আগের দিন নেওয়া সরকারি চালের নমুনার সাথে।
শুভ প্রগতি মিলে যেয়ে দেখি যে সেখানে তিরিশ কেজির বস্তায় অনেক চাউল চাউল গাদা মারা, সে বস্তাগুলো খাদ্য অধিদপ্তরের বস্তা ছিল। তাই এর মধ্যে থেকে এর এর পরবর্তীতে আজকে আবার ইমার্জেন্সি ইউনো স্যার ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ওখানে চাউল ছড়াই ফেলা হচ্ছে, ওখানে চাউল নেই, আপনি একটু দেখেন। দেখি যে গোডাউনের সামনে কোনো গাড়ি নেই, গোডাউনে অনেক চাউল মজুত করা, সেই মজুত করা কিন্তু আগের দিনের চাউলটা ওখানে নাই। এবং আমরা ওর সাথে সাথে আরও তিনটা গোদাম দেখি, সেখানে কোথাও ওই আগের দিনের চাউলটা নাই।
অভিযানের বিষয়ে টেলিফোনে কথা হয় মিল মালিক তপন কুমার কুণ্ডুর সাথে। সরকারি চাল কোথায় গেল, তার উত্তরে গড়িমসি, অজুহাত আর বিভ্রান্তিমূলক তথ্য দেন।
না না, তারা যদি সেটা না দেখে বলতে পারেন, চাল তো চলমান, প্রতিদিন এক দুই গাড়ি চাল লোড আসছে, খামাল হচ্ছে, বানাচ্ছি, যেটা যাচ্ছে বুঝে শুচ্ছি, যেটা যেটা যাচ্ছে মনে করেন যে প্রথম বানানোর পর আবার বস্তা কেউ অর্ডার থাকে পঁচিশ কেজি, কেউ থাকে পঞ্চাশ কেজি, যে মোকামে যেরকম নাই আবার রেট করে দিতে হয়, বানায় আবার খামাল দিচ্ছি। চাল তো চাল বিক্রি হয় না, আমাদের চাল তো মোকামে চলে যায়, আবার মিলি মিলিতে আবার ওগুলো তো হোয়াইট ডার করা চাল, আবার দেখা যাচ্ছে আপনার হচ্ছে যে ফিনিশিং করে আমরা মোকামে দিই। না, আমাদের আমাদের সরকারি চাল আপনার যেটা বলছেন সেটা ঠিক না, সরকারি চাল ওটা আপনার কোথায় চাল তো আপনার বললামই তো, আমাদের যে হোয়াইট ডার করা চাল দিচ্ছে সেখানে আপনার সেদিনই তো বললাম।
এদিকে তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দেয়া হলেও সেটি গ্রহণ করেনি ঝিনাইদহ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা। তদন্ত কর্মকর্তা জানান, আরও গভীর তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
তদন্ত করে উপকারভোগী সহ স্থানীয় বাসিন্দা ব্যবসায়ীদের সাথে কথা বলে আমরা একটি তদন্ত প্রতিবেদন দিয়েছিলাম কর্তৃপক্ষকে। তো কর্তৃপক্ষের মনে হয়েছে যে আমরা যে তদন্তটা একটু সংক্ষেপে দিয়েছি, এজন্য এটাকে আরও বিস্তারিতভাবে তুলে ধরার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা আরও দু একদিন সময় নিচ্ছি, আমরা বিস্তারিতভাবে তদন্ত প্রতিবেদনটা পুনরায় আবার জমা দেব। এখানে ডিলার তো অবশ্যই দোষী, যেহেতু তার বাবা চালটা কিনেছেন, ডিলার এই দায় কখনোই এড়াতে পারে না। সাথে সাথে এর সাথে আরও কেউ জড়িত আছে আমাদের কাছে মনে হয়েছে।
সাধারণ মানুষ বলছে, সরকারের এই কর্মসূচি ছিল গরিব মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, কিন্তু আজ সেই চাল গায়েব, মিল মালিকের গুদামে নেই, ডিলারের খাতায় নেই, কর্মকর্তাদের জবাবও দুর্বল। নির্বাণ টিভির অনুসন্ধান চলছে, সাথেই থাকুন, দেখুন সত্যের পর্দা উন্মোচনের গল্প।